তো আমি বর্তমানে এসেছি শেওরারতল জিপির, যেটা উত্তর শেওরারতল শিব মন্দির। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ির উপর দিয়ে উপর একটা শিব মন্দির রয়েছে। এটা পৌরাণিক শিব মন্দির এতদ অঞ্চলের। আমরা যতটুকু খবর পেয়েছি প্রায় 50 বছরের কাছাকাছি এই শিব মন্দির হয়েছে। এখানে প্রতি বছর এই দুর্গাপূজা, আর যদিও সম্মুখে দুর্গাপূজা এসে গেছে, ওনারা সেই আয়োজন দুর্গাপূজার কিরকম করছেন বা এই মন্দিরের কি বিশেষত্ব রয়েছে, আমরা সেই মন্দিরে কোনোদিন আমরা প্রবেশ করিনি বা সেই সিঁড়ি দিয়ে আমরা যদিও রাস্তা দিকে যাওয়া আসার সময় সেই সিঁড়িগুলো দেখা যায়, কিন্তু আমরা উপরে কোনোদিন যাওয়া হয়নি। তো আমি আজকে এই সিঁড়ি দিয়ে এই মন্দিরে প্রবেশ করব এবং এখানে কি কি বিশেষত্ব রয়েছে এই মন্দিরের, সেইগুলো আপনাদের উদ্দেশ্যে আমরা আজকে তুলে ধরবো। এটা হচ্ছে এই উত্তর শেওরারতল শিব মন্দিরের যেটা নিচের অংশ, এখান থেকে শুরু হচ্ছে সেই সিঁড়ি। আমরা এখানে দেখছি একটা প্রণামী এবং এখানে একটা জলের ট্যাঙ্ক রয়েছে। তো আমরা উপরের দিকে যাব এবং এখানে আমি ইতিমধ্যে সেই সিঁড়ির যেটা সংখ্যা আপনাদের বলে দিই যে 108টি সিঁড়ি রয়েছে এই মন্দিরের। তো এই সিঁড়ি দিয়ে আমি এই যখন উপরে প্রবেশ করবো, এটা অত্যন্ত লম্বা একটা সিঁড়ি রয়েছে এখানে, কেননা আমাদের এত অঞ্চলে এরকম এই সিঁড়িযুক্ত টিলার উপর কিন্তু মন্দির খুবই কম আমরা দেখতে পাই, যদিও দুটো একটা রয়েছে, কিন্তু এরকম সিঁড়ির ব্যবস্থা নেই। তো শেওরারতলের একটা পৌরাণিক শিব মন্দির, সম্ভবত শিবকালী মন্দির রয়েছে এখানে। দুটি বোর্ডে আমরা কনফিউশন, তো আমরা উপরে যাওয়ার পর সেটা কনফার্ম হবো যেখানে শিব মন্দির না দুটোই রয়েছে, কালী মন্দির শিব মন্দির। তো এই সিঁড়িগুলা যদিও পুরাতন হয়েছে, কিন্তু এখনো সিঁড়িগুলা মোটামুটি ভালোই রয়েছে অবস্থা। তো বর্ষার সময় তো সম্মুখে যেহেতু আমাদের খুব শীঘ্রই যেহেতু দুর্গাপুজো আসছে, তো দুর্গাপুজো নিয়ে এখানকার কি কি আয়োজন যদি আমরা কাউকে পাই আপনাদের উদ্দেশ্যে আমরা তাদের সাথে কথা বলে এখানকার বিস্তারিত, কেননা আমরা এই মন্দিরের সব বিশেষ আমাদেরও এই তথ্য জানা নেই এখানে মন্দিরের কি কি রয়েছে বা কবে চালু হয়েছে। যেটা এই একজন পথচারীর কাছ থেকে জানলাম যে এই মন্দির 1982 ইংরাজি স্থাপিত হয়েছে। তো 1982 ইংরাজিতে স্থাপিত হওয়া এই মন্দির কতটুক রয়েছে এই মন্দিরের, তো মোটামুটি আমি প্রায় শেষ ভাগে এসে গেছি। সিঁড়ি দিয়ে আপনারা দেখবেন যে এখানে মন্দিরের যেটা অত্যন্ত উঁচু পাহাড়। তো এই হচ্ছে সেই সিঁড়ি দিয়ে আমি প্রবেশ করেছিলাম। আর এখানে আপনারা দেখছেন নিচের অংশটা, তো অনেকটা উঁচু পাহাড়। তো সেই মন্দিরের যেটা পারিপার্শ্বিকতা মোটামুটি সুন্দরই রয়েছে, আমরা দেখছি। এখানে রয়েছে সৌজন্য শ্রী পরিমল শুক্লবৈদ্য মাননীয় মন্ত্রী আসাম সরকার। কালী মন্দির ও শিব মন্দির রয়েছে। এখানে হচ্ছে শিব মন্দির।
আর অপর পাশে সম্ভবত কালী মন্দির। তো যাই হোক, এখানে দুটি মন্দির আমরা দেখলাম যে এখানে সুন্দর পরিবেশের মাধ্যমে, এখানে যদিও অনেকটা পাহাড়ের উপর, তো এই মন্দিরের চূড়া আমরা দেখছি এখানে রয়েছে। তো মন্দিরের যেটা বাকি অংশ আমরা কি কি রয়েছে মন্দিরের পাশে বা পিছনের দিকে আমরা দেখছি কিছু পুরাতন মন্দিরের অংশ বিশেষ রয়েছে এখানে। এখানে বটবৃক্ষ রয়েছে। তো একটা সুন্দর শান্তিপূর্ণ জায়গা আমরা বলতে পারি। এখানে যদি পুজোতে কেউ আসেন তো সুন্দর পরিবেশ, শান্তি শান্তি শৃঙ্খলা, এখানে একদম নিরিবিলি একটা জায়গা এখানে বলা যেতে পারে। এখানে কোনো ধরনের এই অন্যান্য যেটা শব্দ এখানে কিন্তু নেই এই মন্দিরের। তো আমারও প্রথমবার এই মন্দির আর সিঁড়িগুলো দেখে আমারও একটু আগ্রহ হলো যে কি মন্দিরের উপর কি রয়েছে এখানে সিঁড়ি দিয়ে। তো অনেকজন সিঁড়িগুলা নিয়ে এই অনেক সময় অনেকজনের মন্তব্য শুনেছি। তো আমি সরাসরি সিঁড়িগুলা গুনলাম, গুনার পর দেখলাম 108টি সিঁড়ি রয়েছে। সুন্দর এই একটি মন্দিরের পরিবেশ শেওড়ারতল, উত্তর শেওড়ারতল। তো যাই হোক, আজকে আপনাদের উদ্দেশ্যে তার ইতিবৃত্ত আমরা তুলে ধরলাম। সবাইকে ধন্যবাদ।